আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
বৃষ্টি মনে হয় গরমটা কম।
চুল কাটার দোকানে দেখেন চুল কাটতেছে কিভাবে। এক লোকে জুতা নিয়ে আসছে দেখেন। এটা হলো বাজার। বাজার দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে যায়, যে অনেক গাড়ি যাচ্ছে, তবে রাস্তা হিসাবে গাড়ি কম। মনে হয় আকাশের অবস্থা।
বাংলাদেশের জিনিস তো এরকমই, মনে করলেন যে চাহিদা তৈরি করার লেগে বানায়, যখন দেখছে ওই যে গাজার ইয়ের কারণে।
হুম, প্রথম করে। হুম, হ্যাঁ।
এই বাসাটা দেখছেন এটা?